আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। black magic Channel এর পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে বশীকরণ কামাখ্যা মন্ত্র নিয়ে আসলাম। বশীকরণ মন্ত্র, যে বশীকরণের মাধ্যমে অবৈধভাবে বশীকরণ করা যাবে, কোনো মহিলাকে অথবা কোনো পুরুষকে বশ করা যাবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন। আমি মন্ত্রটি আপনাদেরকে পড়ে শোনাবো, মনোযোগ দিয়ে শোনেন। কামাখ্যা দেবীর বরে অমুকের কন্যা অমুক আমার কাছে আইরে, যদি না আসিস কামাখ্যা দেবীর জন্য ফেটে মহাদেবের গালে পড়ে। শেষে দোহাই গুরু উস্তাদের অবশ্যই বলতে হবে, কারণ উস্তাদের দোহাই না দিলে কাজ করতো না। আপনার যে উস্তাদ আছে ওনার দোহাই অবশ্যই দিবেন, দোহাই দিয়ে আপনি অবশ্যই কাজটি করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। নিয়ম, মন্ত্রটি একশো আট বার জপ করে স্বয়ং সিদ্ধ করে নেবেন। শনিবারের দিন যে কোনো খাবারের উপরে তিনবার মন্ত্র ফইরা যদি খাওয়াইতে পারেন অবশ্যই সে বশীভূত হবে। অমুকের কন্যা অমুক যেখানে আছে অবশ্যই প্রথমত মেয়ের মায়ের নাম, তারপরে মেয়ের নামটা নিতে হবে। আমার যেখানে আছে এখানে অবশ্যই আপনার জন্য হইলে আপনার নামটা নিয়ে কাজটা করেন, উপকৃত হবেন ইনশাল্লাহ। অনুমতি সবাইরে দিলাম, ভিডিও শেয়ার করে দিবেন। বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন কাজের জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে কল দিবেন না, আপনারা অবশ্যই আমাকে ইমোতে নক করবেন, ইমো অ্যাড করে যোগাযোগ করবেন, ইমো করা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।